হ্যাঁ, অন্য জায়গায় করা যেত, কিন্তু ভেবে দেখলাম পাহাড়ে সুবিধে অনেক বেশি।
না না, আমি আপনাকে জায়গা চেঞ্জ করতে বলিনি। মানে ঠিক আছে স্যার, আমি যাব।
ব্যাস, এবার আমি উঠে পড়ে লাগবো। আর হ্যাঁ, তোমাকে কিন্তু স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হতে হবে।
না না প্লিজ, এসবের মধ্যে আমাকে জড়াবেন না স্যার, প্লিজ। আমি এসবের মধ্যে একদম থাকতে চাই না।
যে যে কাজটা পারে তাকে তো সেই দায়িত্বটাই দিতে হবে নাকি? You are a born leader. তোমার মধ্যে যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে সেটা কজন ছেলেমেয়ের মধ্যে আছে বলো তো? প্লিজ ইমন, তুমি না করো না। আর আমি এতটা প্রেশার নিতেও পারবো না যদি তোমরা না হেল্প করো। না, আমি জানি এর জন্য তোমার কোনো পড়াশোনার ক্ষতি হয় না, হবেও না। আর এর মধ্যে সময় বার করে ঠিক তুমি পড়াশোনাও করতে পারবে, অন্য কাজও করতে পারবে।
আচ্ছা ঠিক আছে স্যার, ফাইন, আমি যাব। কবে নাগাদ যাওয়া?
হ্যাঁ, একটু সময় লাগবে, মানে কালকে সেটা প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলে তোমাকে জানাবো। ওই টিকিট কাটার ব্যাপার আছে, তারপর স্টুডেন্টদের নিয়ে যাওয়ার ব্যাপার, তো সবটা গুছিয়ে করতে হবে, একটু সময় হাতে আছে।
ঠিক আছে স্যার, তাহলে এবার আমি আসি।
শোনো,
হ্যাঁ বলুন না।
এইটা তুমি খুব ভালো করেছো,
কোনটা স্যার?
এই যে শাঁখা সিঁদুরের পাটটা চুকিয়ে দিয়েছো। মানে আমি বলতে পারছিলাম না, কিন্তু যে কদিন তুমি পড়েছিলে আমার খুব ইরিটেশন হচ্ছিল। আমার শুধু মনে হচ্ছিল যে তুমি অপাত্রে কোনো একটা কিছু দান করতে চলেছ, যেটা তোমার করার কথা নয়।
তারপরেও তো সেই একই প্রসঙ্গে বারবার কথা হচ্ছে স্যার। আমি ওই প্রসঙ্গটা থেকে শতহস্ত দূরে থাকতে চাই। রণর সব চিহ্ন আমার জীবন থেকে মুছে ফেলেছি আমি। তারপরও যে কেন আপনাদের কথায় বারবার রণ ফিরে আসে সেটাই বুঝতে পারি না। ওই প্রসঙ্গগুলো আমার জীবনে আর চাই না sir, please।
I am so sorry Emon, আমি ঠিক রনর কথা বলার জন্য কথাটা বলিনি, যদিও আমি জানি এই কথার মধ্যে রণ জড়িয়ে আছে, তবুও I am sorry, আমি আর কখনো এটা বলবো না। তবে তোমার এই স্টেপটা আমাকে খুব সুখী করেছে। আমার মনে হয়েছে কোথাও তুমি একটা অপমানের উত্তর দিতে শুরু করেছো। যে জঘন্য অপমানের মধ্য দিয়ে তোমাকে যেতে হয়েছে, সেই অপমানে বিধ্বস্ত না হয়ে তুমি ঘুরে দাঁড়াও, এইটুকু তো চেয়েছিলাম তোমার কাছ থেকে ইমন। আর যে তোমাকে এই অপমানটা করেছে, দূরে থেকেও তুমি তার অপমানটাকে শতগুণে ফিরিয়ে দাও, শুধু এইটুকুই চেয়েছিলাম ইমন, এটুকুই।
আসি স্যার।
ভালো থেকো ইমন, তোমাকে ভালো থাকতেই হবে। তোমার চারপাশের অনেক লোকজনের জন্য, আমাদের সবার জন্য তোমার ভালো থাকা দরকার ইমন, থাকতেই হবে ভালো।
আপনি এত আপসেট হয়ে পড়লে চলবে কি করে বলুন তো? কৃষ্ণময় যখন একবার আপনার সন্ধানে কলকাতায় এসেছে, আমাদের সঙ্গে তার মুখোমুখি হয়েছে, সে ঠিক এই বাড়ির অ্যাড্রেস খুঁজে বার করবে, এখানে আসবে, আমি আপনাকে বলছি।
আমার খুব ভয় করছে।
আপনার আবার কিসের ভয়?
ওর চোখ মুখের চেহারা দেখে আমার ভালো লাগেনি। ও বড্ড এক বোকা ছেলে, ওর মধ্যে কতগুলো গোয়ার তুমি আছে। আমি তো ওর স্ত্রী, এতগুলো বছর ওর সঙ্গে থেকে আমি এটা ভালো করেই বুঝতে পেরেছি। ওর অনেক ভালো গুণ আছে, দু একটা খারাপ গুণও আছে। তার মধ্যে এটা একটা যে ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। ও নিজের বোঝার ভিত্তিতে অন্য মানুষকে জাজ করে। আমার হঠাৎ এটা ভেবে ভয় করছে যে ও কোনো সুযোগ নিয়ে আপনার না কোনো ক্ষতি করে, তাহলে পৃথিবীতে আমি কারুর কাছে মুখ দেখাতে পারবো না।
কি আশ্চর্য, ও যদি আমার কোনো ক্ষতি করতে চায় তাহলে সেটা আমি বুঝে নেব, আপনার মুখ না দেখানোর কি আছে?
পারবো না রণজয়, আমি তো একজন মানুষ, হিউম্যান বিইং। আমার শরীর কাটলেও তো রক্ত বেরোয়। একজন মানুষ হয়ে আমি এটা কোনোদিনও মেনে নিতে পারবো না যে আমার চরম দুঃখের সময় তার সর্বস্ব হারিয়ে আমাকে পাশে রাখলো। সব কিছুর বিনিময় সে একজন অসহায় মানুষকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে। একটু একটু করে সে সব হারিয়েছে, তাও সে মেনে নিয়েছে একটা অসহায় শিশুর জন্য। তারপর যদি কেউ তাকে ভুল বোঝে, যদি কেউ ভুল বুঝে সেই ব্যাপারে ক্ষতি করে দেয়, আমি পৃথিবীর মানুষের কাছে কি করে মুখ দেখাবো?
প্লিজ আপনি এই ব্যাপার নিয়ে আর তর্ক করবেন না, আর যা নিয়ে করে থাকুন।
দেখুন, কৃষ্ণময় যখন একবার আমাদের খোঁজ করতে করতে এত দূর আসতে পারে, ও এই বাড়ির ঠিকানাও ঠিক জানে, ঠিক খুঁজে বার করেছে বাড়িটাকে। আর দেখবেন এই বাড়িতে নিশ্চয় আসবে আমাদের সঙ্গে দেখা করতে। আর একবার যখন এখানে আসবে তখন আপনি তার সঙ্গে আলাদাভাবে কথা বলবেন, তখন সব কথা খুলে বলবেন। আর সব কথা জানার পরে তার তো তখন রাগ করে থাকার কথা নয়। তবে একটা বিষয় নিয়ে আমি ভাবছি, মিছিলের বিষয়টা নিয়ে। ওর তো নেই নেই করে এখানে অনেকদিন হয়ে গেল, ও একরকম অভ্যস্ত হয়ে গেছে এখানকার লাইফস্টাইলে। এক্ষেত্রে এখান থেকে গিয়ে জঙ্গলে আবার কতটা অ্যাডজাস্ট করতে পারবে কি পারবে না, আমি সেটা নিয়ে ভাবছি।
পারবে না।
সেক্ষেত্রে
আমি আমার জীবন নিয়ে যা খুশি করতে পেরেছি, নিজের জীবনের বাজিও রেখেছি, কিন্তু এখন আমি মা। আজ আমি বুঝতে পেরেছি আগের আমির সঙ্গে আজকের আমি অনেক তফাৎ ঘটে গেছে। আমি আমার বাচ্চাকে নিয়ে কিছুতে ওরকম একটা অনিশ্চিত জীবনে থাকতে পারবো না।
তাহলে
তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, ওকে জীবনের মূল স্রোতে ফিরে আসতে হবে। আর যদি না আসে, ও ওর পথ বেছে নেবে, আমি আমার পথ।
তার মানে
ভয় পাবেন না, আমি নিজের পথ বেছে নেবো বলে আমি এটা বলতে চাইনি যে আমি এইভাবে আপনার ঘাড়ে চেপে বসে থাকবো। আমি তো লেখাপড়া জানি, আমি পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করে দেব। সারেন্ডার করে বলবো যে আমি জীবনের মূল স্রোতে ফিরে যেতে চাই। যারা এরকম আপিল করেছে তারা মূল স্রোতে ফিরতে পারেনি তা তো নয়। আমি একটা চাকরি নিয়ে আমার ছেলেকে বড় করব। কৃষ্ণময়ের স্বপ্ন পূরণের জন্য আমি আমার ছেলের আহুতি দেব না, এটা পরিষ্কার।
আপনি অনেক বদলে গেছেন।
হ্যাঁ, আমি হয়তো অনেক বদলে গেছি, হয়তো আমার এই বদলে আপনারও যথেষ্ট ভূমিকা আছে।
আপনি এই কথা বলছেন কেন? আমি কি কখনো আপনাকে বলেছি যে কৃষ্ণময় ভুল না ঠিক? নাকি একবারও আপনাকে আগে বলেছি যে আপনি যে জীবনটা বেছে নিয়েছিলেন সেটা ঠিক না ভুল? মনে করে দেখুন তো, এরকম কখনো বলেছি আমি?
সব কথা আর মুখে বলতে হয় না রণজয়। আপনি মুখেও কিছু বলেননি, মনেও কিছু বলেননি, তবুও আমার বদলে যাওয়ার পেছনে আপনার ভূমিকা আছে, সেটা আমি বিশ্বাস করি। আমি এটাও মনে মনে স্বীকার করি যে একটা মানুষ আরেকটা মানুষকে দেখে বদলায়।
কুসুম দোলা, কুসুম দোলা।